যে একটা জমি নিয়ে বিরোধ ছিল, সেই বিরোধ নিয়ে ওই ধান কাটাকাটি নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, একটা গ্যাঞ্জাম হয়েছিল। হলে আমরা উভয় পক্ষকে নিয়ে থানা।
সালিশে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা, ক্ষোভে বাড়িতে আগুন। মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের বালক গ্রামে সালিশি বৈঠকে বাদশা মোল্লা নামে একজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাত দিয়ে জানান, বৃহস্পতিবার জমির ধান কাটাকে কেন্দ্র করে স্থানীয় বর্গা চাষি আনোয়ার হোসেন ও শিউলি খাতুনের মধ্যে বিরোধ দেখা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় শুক্রবার দুপুরে সালিশি মীমাংসার আয়োজন করা হয়। সালিশ চলাকালে আনোয়ারের ছেলে আবির উত্তেজিত হয়ে শিউলি খাতুনের আপন মামা বাদশা মোল্লাকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে। স্থানীয়রা আহত বাদশাকে উদ্ধার করে মাগুরা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর প্রতিপক্ষের লোকজন আনোয়ারের বাড়িতে আগুন দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। মাগুরা সদর থানার জরুরি বিভাগের চিকিৎসক কৃষ্ণপদ বিশ্বাস বলেন, একজন ব্যক্তির মাথায় এবং মুখে হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে। মাথার মধ্যে রক্তক্ষরণে ওই ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। মরদেহটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে।